হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ আমি আসছি বাংলাদেশের বৃহত্তম লাইব্রেরি বেতগড় লাইব্রেরিতে। আপনারা বেতগড় লাইব্রেরিতে হিন্দু ধর্মীয় সব ধরনের বই পাবেন, যেমন আছে পদ্ম পুরাণ, বাস্তু সংহিতা, বৃহৎ প্রাচীন তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা, ইন্দ্রজাল, মীমাংসা দর্পণ, পঞ্চতত্ত্ব, যাবতীয় হিন্দু ধর্মের বই আপনারা এখানে পাবেন। যে কোনো ধরনের বই, মনে করেন বেদ এবং গীতা, পুরাণ সংক্রান্ত যাবতীয় বই পাবেন। গরুড় পুরাণ আছে, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, চতুর্বেদ, যে কোনো ধরনের বইয়ের জন্য আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন বাংলাদেশের বৃহত্তম লাইব্রেরি বেতগড় লাইব্রেরিতে। আমি এখন অবস্থান করিতেছি বেতগড় লাইব্রেরিতে। বেতগড় লাইব্রেরির এমন অনেকটি শোরুম রয়েছে, আমি একটি শোরুমে আছি। যেমন দেখেন, এই যে বেদ, অথর্ববেদ সংহিতা আছে, জাতিবেদ। আপনি যে কোনো ধরনের হিন্দু ধর্মীয় বই কেনার জন্য বাংলাদেশের সর্ববৃহৎ লাইব্রেরি বেতগড় লাইব্রেরি। সবাই চলে আসেন। নমস্কার সবাইকে।